নবী বিনে আপন কেহ, আমার নবী বিনে আপন কেহ নাই। ওরে মুমিন ভাই, নবী বিনে
আপন কেহ নাই।
নবী ছাড়া আপন আছে না? জোরে কোন মারহাবা। উনি একজন জিন্দা আল্লাহর ওলি। আমি যে আজকে মাহফিলে এখানে ওনার মাহফিলে ওয়াজ করতে এসেছি, এটা একমাত্র ওনার জিন্দা কারামত। না হুজুর কেন? এটার সাথে এটা কি মিল? আপনারা আমার মোবাইলে আছে দেখবেন, আমার পাসপোর্ট দেখবেন। আমাকে দুবাইয়ের মধ্যে, দুবাই শহরে মাহফিল করার জন্য ভিসা কমপ্লিট হয়েছে। কি কমপ্লিট হয়েছে? গত মাসের একুশ তারিখ ভিসা কমপ্লিট, এই মাসের একুশ তারিখ আমার দুবাই ঢুকতে হবে। এক মাসের চাইতে যদি এক ঘন্টা বেশি হয় ভিসা ক্যান্সেল। ভিসা কথা কয় না, ভিসা ভিসা কি হয়? টাইম কতদিন?
এক মাস।
টাইম কতদিন?
এক মাস।
এক মাস। ভিসাটা যখন আমার মোবাইলে আসলেন, আমি মাহফিল করতে যাওয়ার জন্য একুশ তারিখ যখন হয়ে গেল, ডায়েরিটা খুলে দেখলাম একুশ তারিখ তো আমার মাহফিল কোনাউর কাতাশা রহমতুল্লাহ দরবারে আব্দুর রহমান নকশবন্দি হুজুরের মাহফিল। মনে মনে চিন্তা করলাম, ওনাকে ডাক দিলাম, আমি ওনাকে কল দিলাম বিদেশের মধ্যে, আমার বুট্টু ভাই, ভাইজান আমার ভিসার টাইম তো এক মাস, একুশ তারিখ যদি এক মাস হয় আমার তো অবশ্যই বিশ তারিখ ঢুকে যেতে হবে, আমি তো একুশ তারিখ থাকতে পারবো না, কারণ আমার তো একুশ তারিখ মাহফিল আছে, এখন কি করতে পারি? উনি বলে হুজুর এমন কোনো কথা নাই, অবশ্যই অবশ্যই আপনার বিশ তারিখ ঢুকে যেতে হবে, না হলে আপনার বারো লক্ষ টাকার ভিসা শেষ। কয় লক্ষ টাকা? এটা বিএফি ভিসা, গোল্ডেন ভিসা, পাঁচ বছর টাইম। ভিসার টাইম কয় বছর? যারা দুবাই থাকে জিজ্ঞেস করবেন, দুবাই ভিসার টাইম দুই বছর, আমারটা পাঁচ বছর। আলহামদুলিল্লাহ কইতেন না?
আলহামদুলিল্লাহ।
আমি বুট্টু ভাইকে বললাম, বাইরে এক বছর আগে দাওয়াত করেছি, দাওয়াত দিয়েছে, আমি দাওয়াত নিয়েছি। এক বছর আগে ওই কাতাসের মাহফিলে দাঁড়াইয়া হযরত কাতাসা রহমতুল্লাহ আলাইহির খাদেম জনাব মহাজন আব্দুল কুদ্দুস শাহ মুদ্দাজিল্লুহুল আলী আমাকে মাহফিলে দাঁড়াইয়া দাওয়াত দিয়েছেন। আমি কি করব এখন? কি মাহফিল করব বেইজ্জতি হব, নাকি আমার বিএফি ভিসা ক্যান্সেল করে দেব? কোন দিকে যাব? নিরুপায় হয়ে বুট্টু ভাই বলেন, হুজুর একটু ওয়েট করেন, আমি একটু পরিচালকের সাথে কথা বলি।
এই ভিসার আন্ডারে দুবাইয়ের মধ্যে ওই শেখের সাথে আমি কথা বলবো। শাইখের সাথে কথা বলে আপনাকে দেখতেছি। শাইখের সাথে কথা বললেন, শাইখ ডাক দিয়ে বলতেছেন সম্ভব নয়, সরকারি আইন লারা যাবে না, এটা বাংলাদেশ সরকারের আইন নয়, এটা দুবাই সরকারের আইন। বিশ তারিখের ভিতরে অবশ্যই অবশ্যই ঢুকতে হবে, কোনো অবস্থাতে হবে না। এই খবর যখন চলে আসলেন, আল্লাহর কসম করে বলি, ওই তারিখের মধ্যে গত মাসের বিশ তারিখ রাত্রে আমি মাহফিল করে ঘরের মধ্যে গেলাম, তাহাজ্জুদের চার রাকাত নামাজ পড়লাম। চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে যাই নামাজের মধ্যে বসে আমি হযরত আব্দুর রহমান নকশবন্দি হুজুরকে স্মরণ করে বললাম, আল্লাহ ও আল্লাহ, অলিরা অবাধ্যকে বাধ্য করতে পারে, অমানুষকে মানুষ করতে পারে, দুনিয়ার মানুষ যাহা পারে না, যা কল্পনায় ধরে না, এমন কিছু আল্লাহর ওলিদের মাধ্যমে হয়ে যায়। আব্দুর রহমান শাহ নকশবন্দি কাতা শাহ বাবা জান যদি সত্যিকার আল্লাহর ওলি হয়, ওনাদের উসিলায় আমার বিচারের ব্যবস্থা হয়তো পিছনে নিয়ে দেন, না হলে আমার মাহফিল করার ব্যবস্থা করে দেন, কিছু একটা করে দেন। খোদার কসম, তাহাজ্জুদের বিছানার মধ্যে বসে হযরত আব্দুর রহমান শাহ নকশবন্দি বাবা জানকে স্মরণ করে রব্বুল আলামিনের দরবারে দরখাস্ত পাঠিয়ে দিলাম। বললাম, মাবুদ, দুনিয়ার কোনো আদালতে যদি দরখাস্ত না হয়, তোমার আদালতের মধ্যে নিশি রাতের মধ্যে দরখাস্ত কবুল হয়। আল্লাহ, রাত বারোটা বেজে গেছে, তাহাজ্জুদের সময় দুনিয়ার দরজা বন্ধ, তোমার দরজা খোলা। অলিদের উসিলায় আল্লাহ তোমার ওলি যদি খুশি হয়, আল্লাহ তুমি যদি বিবি মরিয়মের উসিলায় একশো বিশ বছর বয়সে জাকারিয়া পয়গাম্বরকে সন্তান দিতে পারো, ও আল্লাহ হযরতে আল্লাহ হযরত আল্লাহরে গোলাম মর্তুজা পানিপতির উসিলায় আব্দুল হকের ঘরে যদি তুমি সন্তান দিতে পারো, হযরত আব্দুর রহমান নকশবন্দির উসিলায় আমার একটা ব্যবস্থা করে দাও। রাত্রে চলে গেল, পরের দিন সকাল দশটা বাজে আমার কাছে মোবাইলে খবর আসে, হুজুর আপনার জন্য পাঁচ দিন স্পেশাল সময় পাওয়া গেছে। আল্লাহু আকবার বলেন না, আরো জোরে বলেন। স্পেশাল সময় কয়দিন? এই কয়দিন স্পেশাল আপনার জন্য পাঁচ দিন সময়। আগামী আজকে বিশ তারিখে যদি হয়, পাঁচ দিন পরে কয় তারিখ হয়? পঁচিশ তারিখ বিকালে দুইটা বাজে আমার ফ্লাইট ডাক দুবাই।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
কেউ ফিরে না খালি হাতে ওলি আল্লাহর দরবারে, বলো আরে কেউ ফিরে না খালি হাতে ওলি আল্লাহর চাইতে জানলা রই না কাঙ্গাল, চাইতে জানলে রই না কাঙ্গাল, ও ফুরন্ত বান্দারে কেউ ফিরে না খালি হাতে ওলি আল্লাহর। ঠিক কিনা? ঠিক কিনা? আরে ঠিক কিনা? আল্লাহর দন নবীজি পাইয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া। সুবহানাল্লাহ কয় না? কালকে সকালবেলা কবে আরেক বন্ড বাইরিছে, কি কথা কয় না? আইনি কন্যা আসেনি, কন্যা আসেনি। তুই বন্ড কইলো কি না কইলো তোর এটা আমি গনিনি বেটা, তোর তো আমি গনি এই না। কথা কয় না কেন? তুই বন্ড কইলো কি না কইলো কি তোর তো আমি গনি না, তুই গনার বাইরে। কথা কয় না কেন? যারা স্টেজের মধ্যে বসে মিথ্যা কথা বলে, মিথ্যা কথার অন্যায় তাদের জবানের কি দাম হয়? দেখছেন না দেরাং বললে মৌলবী একটা বাইরে গেছে জেলের থেকে, কথা কয় না, কঠিন দিনের ভিতরে বলে আঠারো হাজার mahfil পাইছে। আচ্ছা দাম মিথ্যা কথা কি মানুষ করতে পারে? কথা কয় না। আমি কি মিথ্যা কথা বলতেছি? আর কথা মিথ্যা কথা বলতেছি? কিছু কিছু মৌলবী বাইরেছে আমগো দেশের মধ্যে কেয়ামতের আলামত। কিসের আলামত?
কিয়ামতের আলামত।
কেয়ামতের একচল্লিশটা আলামতের ভিতরে একচল্লিশটা কেয়ামতের আলামত আছে, একত্রিশটা কেয়ামতের আলামত। কেয়ামত দুই প্রকার, কেয়ামতে সগরা, কেয়ামতে কুবরা। কেয়ামতে সগরার জন্য দশটা আলামত, কেয়ামতে কুবরার জন্য একত্রিশটা আলামত, মিলে একচল্লিশটা আলামত। একচল্লিশটা আলামতের ভিতরে একটা আলামত হবে, আমার রসুল ডাক দিয়ে বলে, উম্মত রে, ও দুনিয়ার মানুষ খেয়াল করো, এই পৃথিবীর মানুষ শোনো, তোমাদের সমাজের মধ্যে এমন একটা সময় চলে আসবে, এমন একটা সময় আসবে নতুন নতুন আলেম বের হয়ে যে সমস্ত আলেমের জন্য, যে সমস্ত বুজুর্গ অলিদের জন্য, সেই সমস্ত বুজুর্গ অলিদের জন্য দেশে বিদেশে সারা পৃথিবীর মধ্যে ইসলাম প্রচার হয়েছে, সারা পৃথিবীর মধ্যে সত্যিকার ইসলাম পেয়েছে, ওই সত্যিকার আলেমদের বদনামি করবে এমন মৌলবী আমাদের সমাজে আছে না নাই?
আছে, আছে।
কথা কয় না আসেনি?
আছে।
আসেনি? আরে জোরে বলেন, আসেনি?
আছে।
শুনো সুন্নি মুসলমান, জাগো সুন্নি মুসলমান, শুনো সুন্নি
মুসলমান,
জাগো সুন্নি ময়দানতে প্রমাণ হবে, ময়দানতে প্রমাণ হবে, আসেনি ঈমান।
মুসলমান,
শোনো সুন্নি জাগো সুন্নি ময়দানতে প্রমাণ হবে, ময়দানতে প্রমাণ হবে, আসেনি ঈমান তোমার আছে।
মুসলমান, মুসলমান,
শুনো নবীর আশেক যারা, নবীর দামান ধর তারা। শুনো নবীর আশেক যারা, অলির দামান ধর তারা। মরতে হলে মরব মোরা, মরতে হলে মরব মোরা, দেব না ঈমান। শুনো সুন্নি
মুসলমান,
জাগো সুন্নি ময়দানেতে প্রমাণ হবে, ময়দানেতে প্রমাণ আসেনি ঈমান তোমার আছে।
মুসলমান, হবে। ঈমান।
ঠিক নি? ঠিক নি? ঠিক নি?
ঠিক।
ঠিক নি?
ঠিক।
এক মৌলবী বাড়িছে, দেড় আঙ্গুল্লা মৌলবী, কাটলের দানার মতো বেড়া, আয়নার মধ্যে মনে চেহারাটাও দেখে নাই ছাগলটা। আয়নার মধ্যে যাইয়া দেখিস তোর কেমন লাগে। আল্লাহু আকবার, মাশাআল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মারহাবা কর, আরো জোরে কর না, আরো জোরে কর না। এক মৌলবী, এক মৌলবী কিছুদিন আগে আমি ওয়াজের মধ্যে দেখলাম, দেড় আঙ্গুল্লা মৌলবী, মৌলবী নাম রেজাউল করিম আবরার, রেজাউল করিম। এই মৌলবী কয়, ইমানদার ওরা ইমান লইয়া মাজারে যায়, ইমান লইয়া বাইরে কাফের হইয়া।
নাউজুবিল্লাহ।
আপনারা ভিডিওর মধ্যে দেখেন নাই? ওলি আল্লাহর দরবারের মধ্যে বলে যায়, ইমান লইয়া বলে মাজারে যায়, আর ইমানটা হারাইয়া বলে কাফের বেঈমান হইয়া মাজার থেকে বাইর হয়। আর তার লগে মৌলবীরা কিছু আছে বলে ঠিক ঠিক বলে আবার সাপোর্ট দেয়। আমি বলবো বাইরে মাজারের মধ্যে গেলে যদি ইমান লইয়া গেলে ইমান হারা হয়, এই দেশের মধ্যে একজনও যখন মুসলমান ছিল না, ওয়ান পার্সেন্ট মুসলমান ছিল না, শ্রীকৃষ্ণ রামহরি তালুকের সারা পৃথিবী ঘেরা ছিল। বাংলার জমিনের মধ্যে লক্ষ লক্ষ বিধর্মীকে কলেমা পড়ে মুসলমান বানিয়েছেন আল্লাহর ওলিরা।
হুশিয়ার সাবধান, ওলি আল্লাহর দুশমনেরা
হুশিয়ার সাবধান, পবিত্র সুন্নি মহাসম্মেলন
ভাই খেয়াল করেন, কিরে তুই এই কলি এটা কলিকে মাজারের মধ্যে গেলে ইমান লইয়া যায় কাফের হইয়া বাইরে, কয় মাজারের মধ্যে বেড়ি যায়, বেড়া বেড়ি একসাথে যায়, এই লেগে মাজারের মধ্যে শিরিক চলে।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাজারের মধ্যে বেড়িরে জিয়ারত করতে গেলে যদি শিরিক হয়, তো তোমরা ক্ষমতার লেগে শিরিন শারমিনের সামনে বসে বসে ছবি তুললে শিরিক হয় না?
লেবলা জেবলা সুমা দেবে রে তো।
কি রাগ করছে? রাগ করছেন? আপনারা দেখেন নাই?